আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা কলা এবং মাছ দিয়ে দারুণ স্বাদের কাবাব কিংবা চপ। তৈরি করাটা একেবারে সহজ, যে কেউ তৈরি করতে পারবেন, খেতে অসম্ভব মজা। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। কাবাবের জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি দুটো রুই মাছের পিস, একটি টাকি মাছ, একটি কাঁচা কলা, একটি আলু, আরও নিয়েছি কাঁচামরিচ, 6 থেকে 7টি রসুনের কোয়া, আরও নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি।
তবে যারা ঝাল খেতে পছন্দ করেন মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন।
এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তারপর অ্যাড করছি প্রায় 1.5 কাপের মতো পানি। এখন প্যানটাকে চুলোতে বসিয়ে দিচ্ছি। চুলোর আঁচ হাইটে আছে, বলক চলে আসছে। এবার চুলোর আঁচটাকে মাঝারিতে করে দিব। এবার অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে।
এরই মাঝে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
এবার আলু এবং কাঁচা কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। কোথাও যেন দানা দানা থাকে সেটা খেয়াল রাখতে হবে। এখন মরিচ, পেঁয়াজ, রসুনগুলো খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। মিক্সচারটা ভালোভাবে করতে হবে, তাহলে কাবাবগুলো ভালো হবে। এদিকে মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে কাবাবটি তৈরি করতে পারেন। মাছগুলো বাছা হয়ে গেছে। এবার মূল পর্বে চলে আসলাম। অ্যাড করছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আরও অ্যাড করছি 1 টেবিল চামচ কাবাব মশলা। আরও অ্যাড করছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা বেসন কিংবা ব্রেডক্রামও ইউজ করতে পারেন। 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আবারও 1 টেবিল চামচ চালের গুঁড়ো অ্যাড করছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এবার বেছে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাবাবের জন্য আমার মিক্সচারটা রেডি। এখন হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এবার কাবাবের মিক্সচারটা হাতে নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। তারপর কাবাবের চারপাশটা একটু হাত দিয়ে চেপে দিচ্ছি যেন কোথাও ফাটা না থাকে। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাবাবগুলো তৈরি করতে পারেন, ছোট, বড়, মাঝারি।
এক এক করে সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি।
চাইলে কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।
যে কোনো এয়ারটাইট বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে কয়েক মাসের জন্য রাখতে পারেন। কাবাবগুলোকে ভেজে নেওয়ার জন্য 4 টেবিল চামচ রান্নার তেল অ্যাড করছি। এখন একটি প্যানটাকে দুলিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার পর কাবাবগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কাবাবগুলোর এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এই কাবাব ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না,
অল্প তেলেই ভেজে নেওয়া যায়। চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন।
ভাজতে ভাজতে যখন দেখবেন কাবাবে দারুণ একটা কালার চলে আসছে, তখনই বুঝে নিতে হবে কাবাবগুলো হয়ে গেছে। আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। চাইলে আপনারা ভেজে রাখা কাবাবগুলোকেও যে কোনো এয়ারটাইট বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। অলমোস্ট আমার কাবাবগুলো হয়ে গেছে। কাবাবগুলোকে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম কাঁচা কলা দিয়ে মাছের কাবাব। একটি কাবাব ভেঙে শেয়ার করছি। কাবাবটা খেতে দারুণ হয়েছে। যারা আমার রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন, প্লিজ পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।